আমি একটু ফ্রেশ হবো, আর একটু ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে তারপরে আবার 1:30টার সময় লাঞ্চ টাইম, যেটা গদা ভবনে আছে, ওখানে যাবো।
আমি তো যাতে কষ্ট না হয় সেই জন্য বললাম।
এখন হচ্ছে 1টা 10 মতো বাজে, ফ্রেশ ট্রেশ হয়ে পুরো রেডি হয়ে গেছি। ছেলে আমার ঘুমাচ্ছে, এই সবাই রেডি। এবার যাবো মায়াপুরের ভেতরে গদা ভবনে, ওখান থেকে আমরা লাঞ্চ করবো। বাবা
এইটা না বড় করে।
চলো, আমরা গাড়িতে উঠে গেছি, মা, দুই মা, আমি আর সামনে বাবা। আর ও যাচ্ছে হচ্ছে ওই ট্রাভেলারে করে আসছে পিছনে। চলো, এই হচ্ছে লাইন, এইখান দিয়ে ঢুকে ওইভাবে যেতে হবে। এই যে পরপর পরপর সবাই আসছে, আসো চলো বাবা, এই চলো চলো চলো। এই এসছে, হ্যাঁ এসছে, সবাই এসছে।
খাবার লাইন তো।
কি হয়েছে? চল,
এটা কি জায়গা আছে? এইটা ঢুকিয়ে
ছেলেকে আমার খাওয়ানো হয়ে গেছে, খাওয়াটা কমপ্লিট, এবার যাবো লাইন। এইদিকে আমাদের সবাই,
এখানে আমাদের ফ্যামিলি লাইন দিচ্ছে, আর এখানে এখানে সবাই খায়। এখান থেকে পুরো শুরু হয়ে পুরো এই অব্দি সবাই খাচ্ছে। ওখানে লাইনটা শুরু হচ্ছে। আর এই যে হচ্ছে, এই যে হচ্ছে
এটা দেখা ঘোড়া আছিস? আমাকে আমার বর এনে দিয়েছে ঠাকুরের ভোগ, ছেলেকে নিয়ে আমি ছিলাম বলে ও গিয়ে ফাটাফাট নিয়ে এসছে। এখানে ভাত, ডাল, বেগুনি, এটা পনিরের একটা তরকারি, আলুর দম, পায়েস। ছেলেকে তো এইসব কিছু দেবো না, ছেলেকে শুধু একটু পায়েস দিচ্ছি, ওই জন্য একটু দূর থেকে ধরো। এই দেখো পায়েসটা খাচ্ছে ভালো আমার ছেলে।
অন্নপ্রাশন হয়ে গেল, খাওয়াই তো না, গদগদ করে।
বাবা একটা ছবি তুলতো, স্টিল ছবি তো। এই যে ফাইনালি ছেলেকে শ্বশুরের কাছে দিয়ে সবাই খেতে বসছে। চলে এসেছি রুমে, এসে সব চেঞ্জ টেঞ্জ করা কমপ্লিট। এবার একটু রেস্ট নেবো, তারপরে আবার বিকালবেলার দিকে বেরোবো। এদিকে দেখো, এদিকে
বল
আর ওইদিকে হচ্ছে কোথায় গেল, এই এখন হচ্ছে রাত 7:45 বাজে।
যা যা ভাই, ভাইয়ের কাছে।
এসে একটু ঘুমিয়েছিলাম সবাই, উঠতে অনেক লেট হয়ে গেল।
এইবেলা না, রাত্রিবেলা তো ফাঁকা থাকে।
এবার মনে হয় কীর্তন টির্তন দেখা হবে না, শেষ হয়ে যায় 8টার মধ্যে। যাই হোক, ওরা বেরিয়ে গেছে, আমরা এবার রেডি হয়ে বেরোচ্ছি।
এইবেলা মিটিং নেই, এইবেলা তো তোমার কোনো খাওয়ার মিটিং নেই।
পুচকুটা একটু কাঁদছে, আমি আবার পরে ভিডিও।
রাত্রি যদি না হয় তাহলে ওনাকে ফোন করে দেবো।
সবাই রেডি, চ চ চ চ চলো চলো, thank you. চলো চলো, আমরা এবার বেরোচ্ছি। এই যে আমরা বেরোচ্ছি সবাই মিলে, চলো চাপো চাপো, এক্ষুনি লিফট চলে আসবে। দেখি রুয়া, লিফট এসছে?
চলো চলো সামনে। বাবা এদিকে দেখো তো, এই যে বাবা এদিকে, ওদিকে কি দেখেই যাচ্ছে। বাবা
এদিকে দেখ, এদিকে মোবাইল।
এমনটা চ, ইস চলো বাবা, আ বাবা বাবা
ওর সঙ্গে একসঙ্গে পড়েছে।
বাবা, এই যে বাবা, চলো। আরু যাচ্ছে ভাইয়ের পিঠের ওপর, আমি আর মা হেঁটে হেঁটে যাচ্ছি, ওরা সবাই ঢুকে গেছে। মোবাইল তো জমা রাখতে হয়, কিছুই আর ভিডিও টিডিও করতে পারবো না। চলো বেরিয়ে গেছি মন্দির থেকে, এবার তাড়াতাড়ি যাচ্ছি গাড়িতে, কারণ পুচকুটা বাবার সাথে গাড়িতে রয়েছে আর ও খিদে পেয়ে গেছে। এবার ঝপাঝপ গিয়ে ওকে খাওয়াতে হবে, তারপর ওকে নিয়ে আসবো। বাবা কোথায় এসেছো?
চুপ করে আছো কেন? চুপ করে আছো কেন? ওরা চুপ করে আছে দেখো।
মুখ দেখছে দেখছে পুচ। হ্যাঁ বাবা,
কি কেন চুপ করে আছো? তোমার চুপ করে আছো।
আমরা এখন খেতে ঢুকেছি আমাদের হোটেলের একদম পাশেই। সবাই এখনো এসে পৌঁছায়নি। দেখো নাচ করা শুরু করে দিয়েছে, পেয়ারে বিন্দু বললেই নাচ করে। এদিকে বাবা এসছে, আমরা একটু পরে খেতে বসবো, এখন আর বাড়ি সবাই খেতে বসে গেছে। বাবাকে একটু আগে বসানো হয়েছে, বাবা উঠলে ওকে ধরলে আমি আর ও খেতে বসবো। একবার দেখিয়ে দিই সবাইকে, দাঁড়াও। এখানে আমার বাবা মা খাচ্ছে, এখানে এই বাবা মা খাচ্ছে, এখানে আছে রাজুদা বৌদি, এখানে জেঠিমা, জেঠিমা হাই। চলো এদিকে আর বাড়ির সবাই। ব্যাপার কি,
এগুলো ওই মার্কেটটায় যাবি না?
কোন মার্কেট?
একটা ভেতরে একটা মার্কেট ছিল না, জিনিস কিনেছিলাম।
ও এখন আর খোলা আছে তো, বন্ধ হয়ে যাবে। বড় ফ্যান বললো না, তারা বলছি। ফাইনালি আমাদের চলে এসেছে রাতের ডিনার, রুটি।
নরম।
আমরা বসেছি খেতে।
ঘুরো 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 ঘুরো। আমার ছবিটাকে তুলবি?
আবার লাগবে এই যে, এই দেখো, ওরে বাবা রে, আমি এটাকে দেখিয়ে পারছি না। চলে এসেছে নীলিমা রয়, হাততালি, একটু সবাই হাততালি দিন।
ভালো ছিল। হ্যাঁ মোটামুটি, খুব ভালো না।
বসে আছে ইউফান।
এই বোতাতে ইউফান।
কোথায় তোর দাদা? আর এই বসে আছে হলো মামি মামা বুয়া। এই দেখো হলো দা বসে আছে, আর হলো কা বসে আছে। একা কারে কাকা, ও বাবা, বাবা এখানে একটু থাকো ফটো এখানে। মা ফটো এখানে দেখাও তো একটু। দেখো এটা কার ছবি বলো তো?
আচ্ছা ওকে একটু নিয়ে যাও।
আমি রুটি খাবো না। রুটি এই রে আমি আমি বদ্দারা।
এই যে দৌড়াতে দৌড়াতে এসেছি, বাবা ফোন করেছে, ঘুম থেকে উঠে গেছে, বাবার কাছে ছিল অ্যাকচুয়ালি। এতক্ষণ ঘুমাচ্ছিল, আমরা রিল্যাক্সে খাওয়া দাওয়া করছিলাম। বাবা ফোন করে বলছে কাজ যাবে, আমি না থাকলে না একদম থাকবে না, আমি দৌড়ে দৌড়ে এসেছি। তারপরে চলো। ওরে বাবারে,
খাও, কেন খাওনি তুমি?
কেন? এখন হচ্ছে গিয়ে সকাল 8:45 মতন বাজে, উঠেছি হচ্ছে 7:45টার দিকে। ছেলেকে খাইয়ে দিয়েছি, ও তো এখন জেগে আছে, যে দেখতেই পাচ্ছ কি সুন্দর নিজের মনে খেলছে। বাবা মা আর আমার বাবা মা মানে চারজন মিলে বেরিয়েছে এখানেই পাশে কোথায় একটা যাবে, আর নতুন মন্দির হচ্ছে সেটা দেখতে। আমার দাদা বৌদি ওরা গেছে গোশালায়, আমরা কোথাও বেরোইনি। এবার আমি ওকে খাইয়ে শুইয়ে দিই, আমি এখন ও আর আমি একটু চা খাবো। তারপর মোটামুটি এই যে রুমের অবস্থা দেখতে পাচ্ছ, পিছনে এদিক ওদিক চারিদিক ছড়ানো ছিটানো, যতটা গোছানো যায় গুছিয়ে রাখবো। তারপর ব্রেকফাস্টটা করে মন্দিরের উদ্দেশ্যে একটু বেরিয়ে ঘুরে টুরে এসে এখান থেকে লাঞ্চটা করে আমরা বেরোবো। লাঞ্চ বলতে কি এখানে ভেজ বিরিয়ানিটা একটু ট্রাই করার ইচ্ছে আছে, কালকে পাইনি ওই জন্য। এখান থেকে 2:30 3টার দিকে বেরোবো, আর তারপর রাস্তায় কোথাও থেকে একটা ডিনার করে বাড়ি চলে যাবো। এই হচ্ছে আজকের প্ল্যানটা রয়েছে। তো চল,
দাদাইকে নিয়েই যাবো।
কটা বাজে এখন? 10:30 নাকি না 11টা বাবা?
ওখানে থেকে বারবার ও চিন্তা করার থেকে নিয়ে যাওয়া ভালো।
এখন হচ্ছে প্রায় 11টার মতো বাজে।
না না হবে নাকি তাই?
পুচকুদের স্নান টান হয়ে গেছে, লেবু রস খাইয়ে দিয়েছি, এবার হচ্ছে দুধ খাওয়াবো। আমরাও রেডি, আমরা এবার ব্রেকফাস্টটা করে তারপর মন্দিরে যাব। এই যে
মন্দামনি যাবে বলছিল।
অঙ্কুরন।
হ্যাঁ কোথায়?
এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, লুচি আর আলুর একটা তরকারি। সবাই নিয়ে নিয়ে খাচ্ছে এখান থেকে।
তাতাই
এটাকে খাওয়াবো এরপর। আর পুচকু আছে ওর মেজো মামির কোলে, এখান থেকে এরা এইসব করে যাচ্ছে।
কালকে।
আর আমি রেডি হয়ে গেছি, আমি আর আরু আর বেগম এখন নিচে যাবো একটু আইসক্রিম আনতে। এই আইসক্রিম আনতে যাবো বলে আমি ভেবেছিলাম আরু আর বেগমকে নিয়ে যাবো শুধু। এই যে বেগম এসেছে, পিছনে আরু, এদিকে আরিয়ান আয়। আরিয়ান যাবি না? আয় আরিয়ান। এই তিনজন মিলে এখন আইসক্রিম আনতে যাবো, একটু আইসক্রিম খাওয়া দাওয়া খেতে ইচ্ছা করছে প্রচন্ড।
হ্যাঁ
কি হ্যাঁ
ভালো ভালো, একতলা দেখাচ্ছি।
ভালো পটরি লাগছে, পটরি। এখন হচ্ছে প্রায় 2টো বাজে দুপুর, 1:45 আর কি। আর আজকে আমাদের সময়টা পুরোটা ঘরে বসেই চলে গেল। ছেলে তো ছোট থাকলে যেটা হয়, তোকে নিয়ে ভাবছিলাম একটু বেরোবো, এত রোদ বাইরে, আমি আরও রয়ে গেছি, একটু শুয়েছিলাম। ওরা সবাই গেছে ঘুরতে, এদিকে ছেলের খাবার রেডি, এবার ওকে খাইয়ে আমার মানে বাবা মা চলে আসলে খেয়ে ওকে ধরবে, আমরা তখন খেতে যাবো।